তো বন্ধুরা, অনেকক্ষণ পর ভিডিও স্টার্ট করছি, তা সারাদিন আসা হয়নি, সারাদিন একটু কাজে ব্যস্ত ছিলাম, যেহেতু মিস্ত্রি বাড়িতে লেগেছে, বুঝতেই পারছো মিস্ত্রি বাড়িতে লাগলে কত কাজ। আর তারপরে <clears throat> ছেলের স্কুলের ঝামেলা ছিল, তা ছেলে তোমাদের আশীর্বাদে মাধ্যমিকের রেজাল্ট খুব ভালো করেছে। আর ছেলের হচ্ছে অ্যাডমিট কার্ড দেবে বলে ওই জন্যই কালকে আজকে দুদিনে খুব ব্যস্ততা ছিলাম, মানে বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, তারপরে যাওয়ার ব্যাপার ছিল, এসব নিয়ে তোমাদের সামনে আসা হচ্ছে না। তা ভাবলাম বন্ধুরকে বন্ধুদেরকে খবরটা দিই, কেন তোমাদের খবরটা না দিলেও হচ্ছিল না, কেন তোমরাও ভাববে যে পরীক্ষাটা কেমন হলো না হলো। তা যাই হোক বন্ধুরা, ছেলেটা খুব ভালোভাবে পাশ করে গেছে, মানে এটা সব থেকে একটা খুব আনন্দের বিষয়, মানে কি বলবো। আর বাড়িতে টিনের ছাউনিটা বন্ধুরা আজকে হয়েছে, আর পরিষ্কার টরিষ্কারগুলো সব ধুয়ে টুয়ে নিয়েছি, ধুয়ে নিজেও একটু গায়ে জল ঢেলে নিলাম, কেন বালিতে তো থাকাই যাচ্ছে না, বালি কিরকির করছে, কাজ মানে এখনও মনে হয় তিন চার দিন লাগবে শেষ হতে। তো অনেক খুচকাচ কাজ ছিল, সেগুলো করার জন্যই আরও মিস্ত্রি বলা। আর এই যেহেতু বর্ষা আসছে বন্ধুরা, বর্ষার সময় তোমাদের কী বলবো, এত বৃষ্টি জল পড়তো ওই জায়গাটায়, মানে থাকাই যেত না, যার জন্যই আরও মিস্ত্রি ডাকানো। ওই জন্য ছোটো কাজ ছিল, ছোটো কাজগুলো সব সেরে নিলাম এই বর্ষার আগে। তা বর্ষা হচ্ছে না হচ্ছে না, যখন হবে তখন তো মানে একদম জলে জল, মানে এখানে রান্না খাওয়া যেত না, এমনই অসুবিধা। তা যার জন্য রান্নাঘরটা একটু ঠিক করে নিলাম। তা রান্নাঘরের ওখানটায় আমার টিন টালি দেওয়া ছিল, টালিগুলো পাল্টিয়ে হচ্ছে টিন দেওয়া হয়েছে। তা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, টিনগুলো বসানো হয়েছে। আর আর কালকে বলছিল ওরা বসাবে, কালকে আসেনি। তা ভালোই হলো বন্ধুরা, কালকে আসেনি, কেন কালকে ছেলের রেজাল্ট বেরিয়েছে, ওই জন্যই ওইদিকে সময়টা দিতে পেরেছি, ওখানে যাওয়া, ওখানে গিয়ে এক মানে অনেকগুলো কাজ ছিল সেগুলো করা। আর বাড়িতে মিস্ত্রি থাকলে বুঝতেই পারছো, মিস্ত্রি থাকলে চা দেওয়া, মানে একজন বাড়িতে থাকা দরকার, ওই জন্যই বাড়িতে বেরোনো যাচ্ছিলো না। তবে ভালোই হয়েছে বন্ধ হয়ে। এবার আজকেও গেছিলাম, আজকে ফর্ম দিচ্ছিলো, সে ফর্মগুলো আনার জন্য, তা ওইখানেই খানিকটা সময় চলে গেছে। কিন্তু আজকে মিস্ত্রিদের কাজ হয়েছে, তো মিস্ত্রিরা কাজ করছিলো, শ্বশুরকে বসিয়ে রেখে গেছিলাম ঘরে যে বাপি তুমি বসো, আমি ছেলেকে নিয়ে যাই। তা ছেলেকে নিয়ে এসছি তিনটে সাড়ে তিনটের সময়, ওই জন্য সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, যেহেতু প্রচণ্ড কাজ ছিল। আর এই রোদ্দুরের সময় বন্ধুরা ভাবতেই পারছো কী কষ্ট। তা কষ্ট করলো, ছেলে যদি ভালো রেজাল্ট করে কষ্টটার কষ্ট মনে হয় না, মানে এটা বাবা মার যে কতটা একটা গর্ব সে কী বলবো।
এবার মানে যতই কষ্ট হোক না কেন, এই কষ্টটা মানে যে খবরটা ছেলে শুনিয়েছে সেটা মানে বুকটা পুরো একদম ভরে যায়। এটা সবার ক্ষেত্রে দেখবে, যখন যারা দিয়েছো পরীক্ষা, যাদের ছেলে মেয়ে আর যারা দেবে, দেখবে এটা মানে সে মা বাবার কাছে বিশাল ব্যাপার। আর যেহেতু বাড়িতে বন্ধুরা কাজ হচ্ছে আর বারান্দাটা পুরো ফাঁকা, তো রান্না টান্না রোদ্দুরের মধ্যে করা হচ্ছে, বসা হচ্ছে না, মানে দাঁড়ানো হচ্ছে, মানে রোদ্দুরের মধ্যে সব কিছু, মানে মুখ চোখ দেখেছো কিরকম একটা শুকনো শুকনো একটা ভাব চলে এসছে। আর ঘুম হচ্ছে না বন্ধুরা একদম, একে তো গরম, তার মধ্যে ঘুম ঘুম ভাঙতে ভাঙতে রোদ্দুর পুরো যেন মনে হচ্ছে মুখে ছুঁড়ে ছুঁড়ে মারছে ভগবান, বিশাল রোদ্দুর। তা সব কাজই হয়েছে বন্ধুরা, কতগুলো বাসনপত্র ছিল সেগুলো এখনও ধোয়া হয়নি, তা সেগুলো ধোয়াধুয়ি করতে হবে। জল টলগুলো ভরে নিলাম, কালকে প্লাস্টার হবে, কালকে আবার প্রচুর জল ভরে রাখতে হবে, কেন ওরা যখন আসে তখন জল কলে থাকে না, আবার থাকেও, মানে জলের কোনো ভরসা নেই, যার জন্য জল ভরে রাখতে হবে। মিস্ত্রি দাদারা বলেই গেছে যে জল বৌদি ধরে রেখো, তা বড় বড় ড্রাম বালতি যা আছে কালকে প্লাস্টারটা হবে। আর মিস্ত্রিরা খুব মানে রেখে রেখে কাজ করছে হাতে, মানে কি বলো তো, মানে এইখানে একটু করছে, এখানে বাদিয়ে রেখে আবার অন্য জায়গায় যাচ্ছে, এই করছে। আমার কিন্তু খুব যে বড় কাজ তা না, আমার ছোটো কাজ ঠিক মতন করলে কিন্তু তাড়াতাড়ি হয়েই যায়, কিন্তু কি করব ওরকমভাবেই করছে। আবার কালকে ওরকম আসবে না আসবে না করে বসেই আছি বসে আছি, সমস্ত কাজ বাজ সেরে রোদ্দুরের মধ্যে রান্না বান্না করে তারপর হচ্ছে ইয়ে করলো। পরে ফোন করে জানলাম যে ওনারা আসবে না, আবার অন্য জায়গায় গেছে। এবার কালকে আবার কী করে, হয়তো জল টলগুলো ভরে রাখবো, আবার আসবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন মিস্ত্রিদের হাতে মানে চারিদিক দিকে কাজ এ করে রাখবে। পাখাটা চালাই, গরম লাগছে। তা বাড়ির তো অবস্থা খুব খারাপ, মানে চারিদিকে জিনিসপত্র একদম কাচতে পারছি না, সিমেন্ট বালিতে চারিদিকে জামা কাপড় পুরো একদম যেন উড়ালে বালি উঠছে, সিমেন্ট উঠছে, এই হচ্ছে। তা সব ভালোর মধ্যে এই খারাপ, এই ভালো খবরটা খুব ভালো। আর বারান্দায় যেহেতু বন্ধুরা জল পড়তো বলেই এই কাজগুলো করা, মানে প্রচণ্ড পরিমাণে জল পড়তো, মানে এত জল পড়তো যেখানে থাকা যেত না, বিশেষ করে বর্ষার সময়। যার জন্য ভাবলাম যে একটু টিন লাগিয়ে দিই, তা টিনটা লাগিয়ে দিচ্ছি। আর ছোটো মানে এবার বাকি রয়েছে রান্নার জায়গা করব, রান্নার জায়গাটা ওই কাজটা হবে, প্লাস্টার হবে আর রং হবে। রংটাই বন্ধুরা শেষ কাজ। এখন এই কাজটা এখন কোথায় কত দূর টেনে নিয়ে যাবে জানি না, এটা হচ্ছে ব্যাপার। এখন কী হয় ভগবানই সেজন্যই জানে। কেন বলো তো, ওরা আমাদের এখানে কাজ করছে, আবার পাশে দুটো একটা বাড়ির পরে আবার কাজ করছে, এখান থেকে অফ রাখছে ওদিকে করছে, ওদিকে অফ রাখছে এদিকে করছে, এই করছে।
কী বলবো, মানে কোনো জায়গায় মানে ইয়ে দেবে না যে এক জায়গায় ডাইরেক্টভাবে করে নিয়ে করে নিয়ে এ শেষ করে দিয়ে তা করবে না। আমার ঘর বাড়িগুলো দেখো একদম ওলট পালট। আর রান্না খাওয়াও বন্ধুরা ঠিক হচ্ছে না, যে একটা কী বলতো একটা যে ভালোভাবে করবো রান্না বান্না সেরও তারও কোনো জোর নেই। যেহেতু বারান্দায় কাজ হচ্ছে, বারান্দাটাই হচ্ছে রান্না টান্না করি, বারান্দাটাই কাজ হচ্ছে, কোনো রকম ঝোল ভাত, ডিমের ঝোল, হচ্ছে ডাল ভাজা এইসব করে ঝটপট করে করে চলে আসছে। আর এইভাবেই খাওয়া হচ্ছে, খাবারও খুব অসুবিধা হয়ে যাচ্ছে, মানে পেটে খিদে থাকছে খেতে পাচ্ছি না, এই অবস্থা। তার মধ্যে ঘুম হচ্ছে না। তাই আমি বলছি আমাদের কাজটা একটু তাড়াতাড়ি আপনারা শেষ করে দিন, তারপরে অন্য জায়গায় যান, আমার তো খুবই অসুবিধা হচ্ছে। তো ওরা ওনারা বলছে হ্যাঁ দেবো দেবো দেবো, কী করছে কে জানে, বলে যাচ্ছে হ্যাঁ আসবে হ্যাঁ করবো, কিন্তু তারপরে যেই টাইমটা চলে যাচ্ছে তখনই বোঝা যাচ্ছে ওরা কী করবে। তো এরকম করলে কী করে হবে বলো? তো যাই হোক চলো কতগুলো বাসন টাসন ধুয়ে নিই। আর তোমাদের রান্নার জায়গা মানে রান্নার জায়গাটা হয়নি এখন, ওটা আবার কবে হবে না প্লাস্টারের পরেই রান্নার জায়গায় হাত দেবে। তা রান্নার জায়গাটা কোন জায়গাটায় করবো সেটাই তোমাদের দেখাবো। আর হচ্ছে বারান্দাটা দেখো তুমি। তো দেখো বন্ধুরা আজ এই টিনগুলো লাগিয়েছে। তা বিকেলে গা ধুয়েছি, জামাটা ওখানে মেলে রেখেছি, ভালোই লাগছে, খারাপ লাগছে না। দেখো উপরে সেটটা ফুল লাগিয়েছে। আর এই এইখানটায় হবে রান্নার জায়গা, এই এইখানটা দিয়ে হলে তোমাদের দেখাবো। আর দেখো কতগুলো বাসন রয়েছে, এগুলো ধুতে হবে, ধোয়া হয়নি এখন। তা জায়গাটা ছিল এক, হয়ে গেছে আর এক, দেখতে ভালো লাগছে। তা যাই হোক, একটু বৃষ্টির থেকে দুঃখ পাওয়ার থেকে একটু সুখ হবে, কেন বৃষ্টিতে বিশাল কষ্ট হতো, কষ্টর থেকে একটু সুখ হবে। যাই হোক, এবার বর্ষাটা আর মনে হবে না। তা রান্নার জায়গাটা হোক বন্ধুরা, তোমাদের দেখাবো রান্নার জায়গাটা হলে। আর হচ্ছে এখন সব ধোয়াধুয়ি হয়ে গেছে, বালি তাও কিরকির কিরকির করছে, এসবগুলো হয়ে গেছে। আর দরজাটা সামনে টামনে গেছে, বেশ ভালোই লাগছে। তা তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাক, কমপ্লিট হয়ে গেলে তোমাদের ভালো করে দেখাবো যে আমার রান্নাঘরটা কেমন হলো। মানে অল্প জায়গা তো বন্ধুরা, অল্প জায়গার মধ্যে রান্নাঘরটা হবে, তো যেমন জায়গা তেমন এ হবে, ওই জন্য।
তা আমি বলছি তাহলে ওই ওই কাজটা কবে যে হবে কে জানে। আর হচ্ছে রং হবে, রং হলেও বন্ধুরা কী খাটনি বাবা, এসব জিনিসপত্র সরানো গুছানো, কত যে গুছাতে হবে। আমার মনে হয় ষষ্ঠী বার ক্যান্সেল হয়ে যাবে। যেহেতু মা যদি ডাকে, আমি বললাম মা গুছাবো না যাবো। তো যাই হোক কী হয়, এবার না গেলেও মার মনটা খারাপ হয়ে যাবে। তাই আমি বলছি ঠিক আছে যাবো। মা এখন থেকেই বলছে কী রে যা কাজে হাত দিয়েছিস, টুকটুক করে কাজ করছিস, ষষ্ঠীতে আসবি তো? আমি বলছি হ্যাঁ যাবো, না যাওয়ার কী আছে। তা যাই হোক যতটা পারবো ততটা গুছাবো। দাদাও হেল্প করবে, কেন দাদা খুব কাজের, দাদাও খুব কাজ কাজ করে, মানে হাতাহাতি মানে সব কিছুই করে। মানে এই যেমন ধরো বন্ধুরা আজকে আজকে বলে না, মানে কদিন মিস্ত্রিরা তাড়াতাড়ি চলে আসবে তো, তা সকালে উঠে কিছু রান্না করে নিয়েছি। যেদিন তরকারি করছি করছি, নাহলে পরের দিন করছি। সকালবেলা উঠে রান্না করলে কেটে দিচ্ছে, ধুয়ে দিচ্ছে, মানে এইগুলো আগিয়ে দেয়। এমনি দাদা গুছিয়ে দেয়। আমাকে বলছে তুমি ওইদিকে গুছাও, আমি তাহলে তোমার কেটে দিই, আলু কেটে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে, তারপরে কোনো কিছু ধোয়াধুয়ির ব্যাপার থাকলে করে দিচ্ছে, জলগুলো ভরে দিচ্ছে, এইটুকুনি করলেই অনেক করে দিচ্ছে। চালটা ধুয়ে দিচ্ছে, চালটা ধুয়ে বলছে আমি দিয়ে দেবো, আমি বলছি না তুমি দাও, গরম ফরম লেগে যাবে। বলছে বাবা এত কাজ করে দিচ্ছি, চাল দিতে গেলে গরম লাগবে? বলছি না তাও থাক। তা ওই জন্য হাতাহাতি করে দেয়। ও করে বলেই মানে অনেকটা খাটনিটা কম হয়, নাহলে সব যদি ছেড়ে দিত তাহলে কী যে হতো তার নেই ঠিক। তা ওই জন্য এবার আজকে সেরকম কিছু রান্না কিছু করতে পারিনি, আলু সিদ্ধ দিয়েছিলাম, টক ডাল করেছিলাম, আর পাট শাক ভেজেছিলাম, এই সব দিয়েই খাওয়া হয়েছে। মানে তাড়াহুড়ো করে না বন্ধুরা, যা হাতের কাছে যা থাকছে তাই চটপট করে করছি, ওই সবই খাচ্ছি। আর ছেলের তো এসব খেয়ে পোষাচ্ছে না, ছেলে ওর একটু ভালো কিছু মানে খেতে চায়, ছেলেও খেতে চাইছে না। তাই আমি বলছি বাবা একটু বোঝার চেষ্টা কর, বাড়ির এই কাজগুলো হয়ে যাক। তারপর তারপর কী বলো তো বন্ধুরা, ওই রান্না টান্না হয়ে যাচ্ছে, রান্না হয়ে গেলে গ্যাস ট্যাসগুলো সব মানে খুলে নিয়ে আসা হচ্ছে, পরে যে ওর একটু কিছু করে দেবো তখন আর মন চাইছে না, তখন ওই খ্যাচ খ্যাচ করছে। আবার নিজে যদি মেখে চুখে খাইয়ে দিই তখন আবার সব ভাতটা পুরোভাবে খাচ্ছে, কিন্তু যদি নিজে খেতে দেয় কত রকম বাদ বিচার করছে, মা খাবো না, ভালো হয়নি, এই না ওই না করতে থাকে। আবার নিজে জড়িয়ে মেখে খাইয়ে দেবো, খেয়ে নেবে। তা আমি বলছি একটু কষ্ট কর বাবা। আর আজকালকার ছেলেরা বন্ধুরা বুঝতেই পারছো, কষ্ট একদম করতে চায় না। খাওয়ার কষ্ট তো আমার ছেলে করবে না, আমার ছেলে বলে না, মনে হয় তোমাদের ছেলেরাও হবে। তাই আমার এ ছেলে এরকম সকালে খেতে চাইছিল না, মানে ভাতের থালা ঠেলে উঠে পড়ছে। তা আমি বলছি দে আমি খাইয়ে দিই। আবার আমি যখন খাইয়ে দিলাম ঠিক খেয়ে নিল, ভাতগুলো সব খাইয়ে নিল। খেয়ে নিয়ে এবার স্কুলে নিয়ে যাবো, এবার না খেলে হয়, এবার ধরো এগারোটা সাড়ে এগারোটা থেকে স্কুল, এবার ওখানে যেতে হবে। তাই আমি বলছি খেয়ে নে, ওকে খেতে দিয়েছি। এবার সেই ওকে আলু সিদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। এক এক সময় আলু সিদ্ধ ঘি একদম অমৃত ভেবে খেয়ে নেবে, কিন্তু এখন যেহেতু ধরো চার দিন কাজ হচ্ছে, চার দিনে সেরকম কিছু পাচ্ছে না। মানে একদিন শুধু মাংস করেছিলাম, আর একদিন মানে ডিম করেছিলাম, আর তারপর থেকে ডাল ভাজা এসবই খাচ্ছে। এবার ভাজা টাজা দেখবা গরম গরম খেলেই ভালো লাগে। এবার আজকে যেহেতু আলু সিদ্ধ দিয়েছি, হ্যাঁ মানে তখন পাট শাক ভাজাটা বসিয়েছি, তা আমি বলছি খেয়ে টেয়ে যাবি, রান্না টান্না হয়ে গেছে, তাহলে এই দিয়ে খা, ওর ভালো লাগছে না, ও খেলো না। ঘি দিলাম একটু বেশি করে, ঘি দিয়ে ঝপঝপ করে একটু খাইয়ে দিলাম, নি ওর খাওয়া ছেড়ে দিয়েছে, খাবে না। আমি বলছি বস আমি খাইয়ে দিচ্ছি, তখন আবার সব কিছু খেয়ে নিল। মানে খাইয়ে দিলে আবার খায়, কিন্তু দেখবে সবসময় ওর খাওয়া কাজ থাকে, খাওয়াতেও পারি না। আমি যে একটু খা, ওই আবার যদি কিছু পছন্দ মতন জিনিস দেওয়া হয় তখন আবার পরিষ্কারভাবে খেয়ে নেবে, তখন আর মুখে কোনো কথা বলবে না। এই সিদ্ধ ভাজা এইসব দিলে তখন ও কত মানে এ করবে, খুঁতখুঁত করবে যে খাবো না, ভালো না, হ্যান না ত্যান না, যাই হোক এইসবই করলো। তো চলো কতগুলো বাসন রয়েছে ধুয়ে নিই, আর হচ্ছে জলও মনে হয় চলে যাবে, আবার জল আবার সন্ধ্যেবেলা রান্না করতে বসতে হবে। তা দেখি কি আবার কি রান্না করি আজ। মানে ডাল ছিল, ডাল এখন অল্পই ছিল, শেষ হয়ে গেছে, ডাল খেয়ে নিয়েছে, টক ডাল যেহেতু। আর আজকে আবার বলছিল দেখি অপর্ণা কী করি। আর বাজারটা এখন করে রাখছি না, বাজারটা এখন নিয়ে আসে, যেটা দরকার সেটা নিয়ে আসছে, নিয়ে এসে রান্না করা হচ্ছে। কেন বাজার রেখে করতে পারবো না, তারপর ফেলা যাবে, এগুলো তো ভালো না। নাহলে তো দাদা গাদা ভরে বাজার নিয়ে এসে, এখন আসলে বাজারেও যেতেও পারছে না, কারণ কী করে যাবে, এদিকে মিস্ত্রিরা আসছে, এটা নিয়ে আসতে হচ্ছে, ওটা নিয়ে আসতে হচ্ছে, এসে দেখে যাচ্ছে। মানে ও যেভাবে কাজ করতে করাতে চাইছে মিস্ত্রিদের সেভাবে করতে হচ্ছে, মানে মিস্ত্রিদের বলে বলে দিচ্ছে। ও যেহেতু গ্রিলের কাজ করে, কোথায় কী মাপ ঝোপ ও ভালো বুঝবে, ও এসে এসে বলে দিচ্ছে আর এরকমভাবেই করছে। তা ওই জন্যই আরও বাজারটা যেতে পারছে না। তা হয়তো কিছু খেতে ইচ্ছা করছে, ঝট করে গিয়ে কিনে নিয়ে আসছে। আর যেহেতু বাজার বলেছি তোমাদের, আমাদের বাজার বেশি দূর না, বাজার বাজার হচ্ছে কাছে, ওই জন্য দাদা যাচ্ছে আর কিনে নিয়ে যেটা দরকার সেইটা কিনে নিয়ে চলে আসছে। তা এই হচ্ছে ব্যাপার। তা দেখি এবার রাত্রিরে কী রান্না করি তোমাদের আবার পরে জানাবো। আর যদি সিদ্ধ ভাত করি তাহলে সেটাও জানাবো, দেখি কী রান্না করি। তা চলো একটু। তো বন্ধুরা সন্ধ্যে রান্না নিয়ে চলে এলাম। তো আজকে রান্না করবো সন্ধ্যে হচ্ছে পটল আলুর তরকারি করবো। পটল কেটে রেখেছি আর ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডাল বসিয়েছি। তা সব ভালোর মধ্যে বন্ধুরা হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার জীবনে। দুর্ঘটনা, এই ছেলে পাশে মাঠে খেলছিল, খেলতে খেলতে মাথায় পুরো একদম চোট লেগে তা সেলাই পড়তো, তা সেলাই ছেলে নেয়নি। তা মনটা খুশির সঙ্গে আবার মানে দুঃখের ছায়া নেমে এলো। তা ছেলে মনে এখন ঘুমাচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি। অনেকটাই কেটে গেছে, তা ও ও হচ্ছে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে সেলাইটা নেয়নি। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তা রান্না করতেও ভালো লাগছে না, রান্না টান্না করতে বসেছি। ওকে গা হাত পা মুছিয়ে দিয়েছি, পাউডার টাউডার লাগিয়ে আমি বললাম তুই তাহলে একটু বস। আর ওষুধ দিয়েছে, ওষুধগুলো হচ্ছে খাওয়াতে হবে। তা রান্না খাওয়ার আগে আবার খাওয়ার পরে, তাই রান্নাটা না হলে আর তাড়াতাড়ি খাওয়াই খাওয়াতে পারছি না। তো চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এখন শুয়ে রয়েছে, দেখো হাতটা সরাও,
না, ঠিক আছে।
দেখো কতটা মাথা কেটে গেছে। মানে ও বল কি ক্রিকেট খেলছিলিস? ক্রিকেট খেলতে গিয়ে মানে দুজন দুজন ধাক্কা লেগেছে, ধাক্কা লাগলে ওর দাঁতটা পুরো একদম মাথার এখানটায় লেগেছে। মানে সে যে মানে কি বিপদ গেল হঠাৎ করে। তা বিপদটা ভালোই গেছে, কিন্তু যেহেতু সেলাই বলছিল হবে, কিন্তু সেলাইটা করতে চাইনি, তা মনটা খুব খারাপ হয়ে গেল। যাই হোক, ছেলেটার কালকে রেজাল্ট বেরোলো, আজকে এরকম দুর্ঘটনাটা ঘটলো। তা মন মেজাজটা খুবই খারাপ। এই বিকেলবেলা এই ঘটনাটা ঘটলো। তা জানি না ভগবান কিসের পরীক্ষাটা নিচ্ছে। বাচ্চা কাচ্চার কিছু হলে দেখবে মন মেজাজ ভালো লাগে না। তা একটা সারাদিনটা একটা শুরু হয় অন্য কিছুতে, কিন্তু শেষটা যে এইভাবে হয়ে যাবে ভাবতেই পারিনি। তো যন্ত্রণা হচ্ছে মাথা, তো যন্ত্রণার ওষুধ খেয়েছে। তো এখন বলছে মামি একটু ঘুমাবো। তা আমি বলছি ঘুমা, তাহলে আমি মানে তোকে ডাকলে উঠিস, উঠে এখন ওষুধ রয়েছে, ওষুধ খাওয়াতে হবে। তো হট করে কি হয়ে গেল, মানে মানুষের বিপদ আসতে বলে না এক সেকেন্ড লাগে না, তা আমাদের সেটাই হলো। মানে এত এত বড় হয়ে যাবে খেলতে গিয়ে ভাবতেই পারিনি, সামান্য একটা বল ধরতে গিয়ে এরকম ঘটনা ঘটবে। তা চলো, মনটা ভালো না, আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।